আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা ইউটিউব চ্যানেল my থিঙ্কের পক্ষ থেকে সবাইকে আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাচ্ছি। তো আজকে দেখাবো একটা মাছ রান্না করে। তো দেখেন এখানে আমি মাছ নিয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে পাবদা মাছ। এখানে দুই চার ছয় দুই চার ছয়টা মাছ আছে, ঠিক আছে। এই ছয়টা মাছ আমি রান্না করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, ঠিক আছে। এবার দিয়ে দিচ্ছি দুই এক দুই, এই হচ্ছে তিন, তিন চামচ পেঁয়াজের পেস্ট, ঠিক আছে। সামান্য একটু পরিমাণে আদার পেস্ট, হ্যাঁ। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রসুনের পেস্ট। এবার দিব মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চামচের চেয়ে কম, ঠিক আছে। এবার দিব স্বাদ মতো লবণ। হুম এবার দিচ্ছি রান্না করা যে কোনো তেল, আমি দিচ্ছি সয়াবিন তেল। এবার সবগুলো একসাথে হাতে মেখে নিচ্ছি। তো আমি হাতে মেখে নিচ্ছি সবগুলা। তো হাতে মাখানো রান্নার একটা স্বাদ অন্যরকম, টেস্ট একটা অন্যরকম। এছাড়াও এইভাবে রান্না করলে গ্যাস খরচ কম হয় এবং বিশেষ করে যারা ব্যাচেলার থাকেন তাদের জন্য খুবই সুবিধা হয় এরকম হাতে মাখানো তরকারি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি আদা পেস্ট করছিলাম, সেই জারটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এবার এই মাছটাকে আমি ঢাকনা দিয়ে চুলায় বসায় দিব এবং অর্ধেকটা রান্না হলে আমি আপনাদেরকে আবার দেখাবো। তো দেখেন মাছটা আমার অর্ধেক পরিমাণ হয়ে গেছে, এখনও কিন্তু ফুল হয় নাই। এবার আমি এই মাছগুলোকে আস্তে আস্তে উল্টিয়ে দিব, উল্টিয়ে দিয়ে তার কিছুক্ষণ পরে নামিয়ে নিব। তো এবার আমি আপনাদেরকে নামিয়ে তারপরে দেখাবো। তো দেখেন আমি সবগুলি মাছ উল্টিয়ে দিছি। এখন এর মধ্যে কিন্তু এক ফোঁটাও ঝোল নাই, যতটুকু যা দেখা যাচ্ছে চিকচিক করতেছে এটা কিন্তু তেল। তো এই তেলের মধ্যেই এটাকে রান্না করতে হবে এবং এক ফোঁটাও ঝোল রাখা যাবে না। তো এইভাবে হাতে মাখানো পাবদা মাছ রান্না করতে হয়। তো আজকের ভিডিওটা যদি বা রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নিজে হাসি খুশি ভালো থাকবেন, অন্যজনকে হাসি খুশি ভালো রাখার চেষ্টা করবেন। সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।